সাউথ আফ্রিকার ইমার্জিং দলটা রাজশাহীতে বাংলাদেশের একমাত্র ব্যাট ম্যানুফ্যাকচার কোম্পানি এমকেএসে ছেলেদের ক্রিকেটীয় সফরের সঙ্গে যুক্ত হয়েছে ব্যাট তৈরির কারখানা পরিদর্শনের অভিজ্ঞতা। বৃহস্পতিবার ইমরুল কায়েস এবং আফতাব শাহিনের বিশেষ ব্যবস্থাপনায় এই সুযোগ পেয়েছে সাউথ আফ্রিকা দলটা। বাস থেকে নামতেই ফুলের শুভেচ্ছা, অতিথি আপ্যায়নে মুগ্ধ পুরো দলটা। একে একে ভেতরে ঢোকেন কোচিং স্টাফ সহ পুরো দলের ক্রিকেটাররা। স্বভাবসুলভভাবে ব্যাটের প্রতি ভালোবাসা নেড়েচেড়ে দেখেছেন সবাই। এদিকে দেশের প্রথম ব্যাট তৈরির কারখানা ঘুরে ঘুরে দেখাতে ইমরুল কায়েস আর ব্যাট তৈরির প্রধান কারিগর আফতাব শাহিনের সঙ্গে 19 পেরিয়ে তারকার দৌড়ে থাকা সাউথ আফ্রিকার ক্রিকেটাররা। ব্যাটগুলোর ব্যালেন্স, পাঞ্চ কিংবা ড্রপিং স্পিড মেপে ব্যাটগুলোর মান পরীক্ষা, নিঃসন্দেহে দারুণ এক মুহূর্ত ক্রিকেটারদের জন্য। দেশ পেরিয়ে বিদেশেও ছড়িয়ে পড়বে এমকেএসের লোগোওয়ালা ব্যাটগুলো, তাই এটাকেও বলতে পারেন এক পরিচয় পর্ব। ফ্যাক্টরি আর তাদের পণ্য তৈরি দেখে সন্তুষ্ট ক্রিকেটাররা। ব্যাটগুলোর ব্যালেন্স, ওয়েটের প্রশংসা। বিরাট কোহলি, রোহিত শর্মারাও একই ধরনের ব্যাট ব্যবহার করেন, গণমাধ্যমে সেসবের বর্ণনা।
Yeah, it's a lovely weight, the bat's lovely weight, lovely.
মানানসই ওজনের সাথে দারুণ শেপ, এখানে সবাই খুব ভালো কাজ করছে, দারুণ লেগেছে। এছাড়া বিরাট কোহলি, রোহিত শর্মাও এই ব্যাটগুলোকে ভালো মনে করেন।
It's awesome to see where cricket bats come from.
হ্যাঁ, দারুণ লেগেছে, বিশেষ করে ব্যাটগুলো দেখে, আমাদের ব্যাট কিভাবে তৈরি হয় তা দেখে। ফ্যাক্টরিটাও দারুণ।
Yeah, also obviously awesome for us to be here. We've seen the factories.
আমি তো প্রথমবারের মতো এসেছি কোনো ব্যাট তৈরির কারখানায়, অবশ্যই ভিন্ন রকম অভিজ্ঞতা।
We don't get this in South Africa. So.
আমরা সাউথ আফ্রিকায় এগুলো দেখি না, এটা নতুন কিছু, এনজয় করছি। কারখানা তৈরির এই স্বপ্নটা রাজশাহীর ছেলে হুসাইন মোহাম্মদ আফতাব শাহিনের। তবে সেই স্বপ্নটা ডানা মেলেছে ইমরুল কায়েস আর মেহেদী হাসান মিরাজের হাত ধরে। ব্যাট প্রস্তুতকারী প্রতিষ্ঠান MKS এখন বিশ্বজুড়ে নন্দিত হচ্ছে। দেশ বিদেশের ক্রিকেটারদের ব্যাটে শোভা পাবে এমকেএসের লোগোটি, দিনে দিনে বাড়ছে যার পরিচিতি। তবে আজকের দিনটা একটু স্পেশাল, এজন্যই ভিন্ন আয়োজনের মধ্য দিয়ে ফ্যাক্টরি পরিদর্শনে মূলত ইমার্জিং সাউথ আফ্রিকা দলটা রাজশাহীতে খেলছে বাংলাদেশ ইমার্জিং দলের বিপক্ষে। সেই সূত্র ধরে রাজশাহীর MKS ফ্যাক্টরিতে এই আনন্দঘন মুহূর্তের সাক্ষী হতে সবকিছু ঠিকঠাক থাকলে এই আনন্দের মতোই ছড়িয়ে পড়বে MKS বিশ্বজুড়ে। Sadiq Ahmed Sunny, BDCricTime.